সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরুহু। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশের তৌহিদ প্রিয় সম্মানিত ভাইয়েরা, আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে গাজার নির্যাতিত মুসলমানদের, যারা অত্যন্ত মানবেতর জীবন যাপন করছে। ইসরায়েলি ধ্বংসলীলার কারণে তারা আগে থেকেই মারাত্মকভাবে তারা বিপদগ্রস্ত। ইতিমধ্যে আরবের যে প্রাকৃতিক মৌসুম, সে অনুযায়ী শীতকালীন মৌসুমে মারাত্মক বৃষ্টি, তুষারপাত এবং ঝড় তুফান হয়ে থাকে। ওখান থেকে অসংখ্য আবেদন আমাদের কাছে আসছে। যেহেতু আমরা দীর্ঘদিন ধরে সেখানে বিভিন্ন মাধ্যমে মানবিক সেবামূলক কার্যক্রম চালিয়ে আসছিলাম এবং আপনারা অনেক সহযোগিতা করেছেন বিগত দুই বছর বা আরও বেশি সময় ধরে, এবং বাংলাদেশের অসংখ্য ব্যক্তি সংস্থা তারা তাদের মতো করে সহযোগিতা করেছে। আমরা তাদের মাধ্যমে এবং সরাসরি আমরা সেখানে আর্থিক পার্টিসিপেশন করেছি। ইতিমধ্যে তারা যে আবেদনটি আমাদের কাছে জোরালোভাবে নিয়মিত অব্যাহতভাবে আমাদের করে যাচ্ছেন, সেটা হলো শীতের মৌসুমে ঝড় তুফান এবং তুষারপাত, অতিরিক্ত বৃষ্টি ইত্যাদির কারণে মারাত্মকভাবে তাদের ক্যাম্পগুলো, উদ্বাস্তু ক্যাম্পগুলো ক্ষতি ক্ষতির শিকার হয়েছে, প্রাণহানি ঘটেছে। আমরা আল কোরআন দার্স এর পক্ষ থেকে আগেও যেমন সাহায্য করেছি, আমরা এই শীতের মৌসুমে আমরা ইতিমধ্যে কিছু সাহায্য আমরা পাঠিয়েছি, কিন্তু সেটা অত্যন্ত অপ্রতুল। আমরা আপনাদের কাছে আজকে বিশেষভাবে আবেদন করছি যে আপনারা শীতের মৌসুমে শীতার্ত গাজাবাসীদের পক্ষে দাঁড়ানোর জন্য আপনারা আল কোরআন দার্সের যে অ্যাকাউন্টগুলো রয়েছে, এখানে যুক্ত রয়েছে, সেই অ্যাকাউন্টগুলোতে আপনারা দ্রুত সহযোগিতা করবেন, সর্বাত্মক সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা ইনশাআল্লাহ সরাসরি গাজার উদ্বাস্তু শিবিরের মজলুম যারা আমাদের মায়েরা, বোনেরা, ভাইয়েরা, বন্ধুরা আমাদের রয়েছেন, আমরা তাদের কাছে আপনাদের সেই আমলটুকু পৌঁছে দিব। তাদের অসংখ্য আবেদন আমাদের কাছে জমা হয়েছে এবং লাগাতার অব্যাহত আবেদন আসছে আমাদের কাছে। সে প্রেক্ষিতে আমরা আপনাদের কাছে আজকে এই আবেদনটুকু নিয়ে হাজির হয়েছি। আশা করবো আপনারা উন্মুক্ত হস্তে আপনারা আল্লাহ দিনারি মজলুমদেরকে আপনারা সাহায্য করার জন্য আপনারা এগিয়ে আসবেন। ধন্যবাদ। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।